Hello guys, welcome back to our new vlog of Living in Kolkata diary. আজকে চলে এসেছি তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তোমরা অলরেডি অনেকেই জানো যে আমার ব্যাংক থেকে কিভাবে প্রায় লক্ষাধিক টাকা উধাও হয়েছিল আর আবার কি করে সেটা ফিরে এসেছিল। এই দুটো ইনসিডেন্টের ভিডিও আমি বানিয়েছি এবং তোমরা সেটা জানো। তোমরা অনেকেই সেই দুটো ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে যে ইন ডিটেল আমি যেন শেয়ার করি যে আমার সাথে কিভাবে টোটালি স্ক্যাম প্রসেসটা হয়েছে এবং কিভাবে আমি পুরো প্রসেসটাকে এগিয়ে নিয়ে গিয়ে টাকাটা ফিরে পেয়েছি, এটা যেন আমি ইন ডিটেল শেয়ার করি। তো আজকে বেসিক্যালি আমি সেটাই শেয়ার করতে এখানে চলে এসেছি। প্রথমেই তোমাদেরকে বলি, দিনটা ছিল eight March two thousand twenty four, সকাল দশটা সাড়ে দশটার দিকে আমি যখন আমার মেল বক্স চেক করছি সেই টাইমে আমি একটা মেল পাই যেটা অ্যামাজন কোম্পানির তরফ থেকে ছিল। মানে অ্যাকচুয়ালি অ্যামাজন কোম্পানির তরফ থেকে নয়, বাট অ্যামাজন কোম্পানির নাম করে কেউ আমাকে মেলটা করেছিল এবং সেখানে একটা অ্যামাজনের লোগো ইউজ করা ছিল। সেখানে আমাকে জানানো হয় যে এদের ওয়ার্ক ফ্রম হোম কিছু কাজ রয়েছে, যেটার জন্য আমি যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে যেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়, সেখানে আমি যোগাযোগ করি। তো সেই মোমেন্টে আমি ওয়ার্ক ফ্রম হোমই খুঁজছিলাম, তো আমি সেটাতে ইন্টারেস্টেড হই এবং আমি সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমার কাছ থেকে আমার নাম, আমার এজ এবং আমি প্রিভিয়াসলি কোথাও কাজ করেছি কিনা সেই ডিটেলগুলো চাওয়া হয়। আমি সেই ডিটেলগুলো ফিল আপ করে দেওয়ার পর আমাকে বলা হয় যে এদের কাজটা শুরু করার আগে একটা টু হান্ড্রেড রুপিসের টোকেন মানি দিতে হবে, যেটা দিলে কাজটা স্টার্ট হবে। প্রথমে কোথাও আমারও খটকা লেগেছিল যে আমি কেন কাজ করার জন্যে একটা টাকা পে করব। তারপর আমাকে জানানো হয় যে এটা একটা প্রসেস, যে টু হান্ড্রেড মানি টোকেন মানিটা না দিলে এই কাজটা স্টার্ট আপ হয় না। আমি তখন কোথাও একটা ভাবি যে হয়তো কনসালটেন্সির মতন কিছু একটা হতে পারে, যারা আমাকে মিডিয়াম হিসেবে কানেক্ট করাচ্ছে অ্যামাজনের সাথে, যাতে আমি কাজটা পাই। কারণ অনেক কনসালটেন্সি রয়েছে কলকাতা শহরে যেখানে আমাদের কিছু টাকা দিলে সেখান থেকে জব পাওয়া যায়। তো যাই হোক, আমি সেরকমটাই ভাবি, ভেবে আমি টু হান্ড্রেড রুপিসটা পে করি এবং টু হান্ড্রেড রুপিস পে করার পর আমাকে একটা লিঙ্ক দেওয়া হয় এবং বলা হয় যে আমার টেলিগ্রামে কোনো অ্যাকাউন্ট আছে কিনা। সেই মোমেন্টে আমার টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট ছিল যেখান থেকে আমি মুভি ডাউনলোড করতাম। তোমরা যারা এই টেলিগ্রাম অ্যাপটার সাথে পরিচিত, তোমরা যারা এই অ্যাপটাকে ইউজ করেছো, তোমরা জানো যে এই অ্যাপটাতে আমরা ফ্রি মুভিজ ডাউনলোড করতে পারি। তো আমি সেই কাজের জন্যই এই অ্যাপটা আমার ছিল ফোনে। আমি কিছু মুভিজ অনেক সময় ডাউনলোড করতাম। তো আমি প্রথমে বলি যে, তবে এই বিষয়টা আমি খুব একটা এই অ্যাপটা সম্পর্কে জানি না বলে শুধু মুভি ডাউনলোড ছাড়া আমি প্রথমে বলেছিলাম যে না, আমার কাছে এই অ্যাপটা নেই। তখন আমাকে জানানো হয় যে উইদাউট টেলিগ্রাম অ্যাপ আমার এই কাজটা করা পসিবল হবে না, টেলিগ্রাম অ্যাপ থাকতেই হবে। তখন আমি বাধ্য হয়ে জানাই যে হ্যাঁ, আমার টেলিগ্রাম অ্যাপ রয়েছে। তো জানানোর পর আমি আমার এরপর শুরু হয় হচ্ছে ওনাদের একটা লিঙ্ক শেয়ার, এবং লিঙ্কটার মাধ্যমে আমার আমাকে সেখানে ক্লিক করার পর টেলিগ্রামে একজন আমার সাথে কথা স্টার্ট করেন। তিনি বলেন আমার দশ থেকে পনেরো মিনিটের একটা ট্রেনিং হবে, ট্রেনিং কমপ্লিটের পর আমাকে দেখা হবে ডেমো কাজ দিয়ে যে আমি কাজটা পারছি কি না, তারপরেই অ্যাকচুয়াল কাজ স্টার্ট হবে। তো সেই মতনই চলছিল সব কিছু। প্রথম আমাকে শেখানো হয় কিভাবে কাজ হচ্ছে। সেখানেও কিছু ফটোস ছিল, ফটো লাইক একটা জুতো বা ফার্নিচার এই ধরনের জিনিস, যেখান থেকে আমাকে বাই সেল এরকম কাস্টমার কমিশন এরকম কতগুলো অপশান আসছিল। সেইভাবে জিনিসগুলো দেখে সেলিং একটা প্রসেস যে চলছে এরকমই মনে হচ্ছিল। তো আমি ভাবি অ্যামাজন তো মূলত এই ধরনের কাজই করে, তাহলে সব ঠিকই আছে। কাজও স্টার্ট হয়, আমার ট্রেনিং স্টার্ট হয়, আফটার ট্রেনিং আমার থেকে ডেমো দেখা হয়, তারপর আমার কাজ স্টার্ট হয়। এবং কাজ স্টার্ট হওয়ার পর প্রথম আমাকে ছটা কাজ দেওয়া হয়। ছটা কাজের পর আমাকে বলা হয় যে এই ছটা কাজ যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমাকে ফাইভ হান্ড্রেড রুপিস এই কাজ ছটা কাজ শেষের পরে দেওয়া হয়। এরপর নেক্সট বার আমাকে বলা হয় যে তুমি যে টু হান্ড্রেড রুপিসটা দিয়েছিলে সেই এগেনস্টে তোমার এইটুকুই কাজ দেওয়ার ছিল আমাদের। এরপর তুমি যদি আরও কিছু টাকা পে করো, লাইক ফাইভ হান্ড্রেড রুপিস তুমি যদি পে করো তাহলে তোমাকে আরও বেশি কাজ দেওয়া হবে, তুমি কি ইন্টারেস্টেড? আমি যেহেতু প্রথমবারে টাকাটা পেয়েছি, আমার মনে হয় কাজটা কোথাও ফেক নয়, সেটা আমার সেই মোমেন্টে মনে হয়েছিল। আমি বলি ঠিক আছে, আমি ইন্টারেস্টেড এবং আমি টাকাটা পেও করি। এরপর আমি ফাইভ হান্ড্রেড পে করার পর আমাকে আরও ছটা কাজ দেওয়া হয়, যেখান থেকে আমি এগারোশো টাকা আর্ন করি। এরপর আমাকে বলা হয় যে এইবার আরও কিছু কাজ আমাদের কাছে আছে, যেখানে যদি তুমি থাউজেন্ড রুপিস পে করো তাহলে তোমাকে কাজগুলো দেওয়া হবে। দেন আমি থাউজেন্ড রুপিসও পে করি। কারণ এর কারণটা বলি যে তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে আমার তখন লোভ কাজ করছিল, এরকম কমেন্টও আমি পেয়েছি। কিন্তু না, অ্যাকচুয়ালি আমার তখন মাথায় ছিল যে টু হান্ড্রেড রুপিসটা তো আমি জব পাবো কি পাবো না এই শিওরিটি ছাড়াই দিয়েছিলাম। তো এখন যে টাকাগুলো আমি পে করছি সেই ফাইভ হান্ড্রেড রুপিস প্রথম যেটা পে করলাম সেটা কিন্তু ওনারাই আমাকে দিয়েছিলেন। আবার এগারোশো টাকা তারা দিয়েছিল, তার কাছ থেকেই কিন্তু হাজার টাকাই পে করছি। তাহলে আমার নিজের লস করার কিছু নেই, ঠিক আছে দেখা যাক কাজটা যদি ঠিক হয় তাহলে করব, আর না হলে করব না। কিন্তু ঘটনার মোড়টা খানিক ঘুরে গেল এই হাজার টাকা পে করে নেক্সট কাজ শুরু হওয়ার পর।
প্রথমে আমাকে বলা হলো যে ছটা কাজই দেওয়া হচ্ছে, দেওয়াও হলো। প্রথম কাজটাতে কিছু টাকা দিতে হলো না। সেকেন্ড কাজের সময় আমাকে বলা হলো যে প্রোডাক্ট ভ্যালু বাড়ার জন্যে এক্ষেত্রে আমাকে আরও প্রায় ট্রিপল নাইন পে করতে হবে। আমার কিন্তু মনে মনে তখন খটকা লাগছিল, কিন্তু বলে না যে কপালে থাকলে সেটা হবেই, আমি সেরকমই ব্যাপারের মধ্যে পড়ে গেলাম এবং আমার মনে হলো যে ঠিক আছে, দেখা যাক কি হচ্ছে, এর আগে তো ওরা পে আউট তো দিয়ে দিয়েছে, আমি তো ক্লিক করলেই টাকাটা ফিরিয়ে আনতে পারবো। সেই জিনিসগুলো আমার মাথায় কোথাও ঘুরছিল, তো আমি সেটাও পে করলাম। এরকমভাবে চলতে থাকলো খেলা, একের পর এক প্রোডাক্ট এবং প্রোডাক্টের সেই মোমেন্টে তারা এতটা আমার সাথে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে কথা বলছিল যে আমার যেন মনে হচ্ছিল যে ওরা ঠিকঠাক কাজই করছে, যদি না করতো তাহলে আমার সাথে এতটা কানেক্ট করতো না। বাট যারা ফ্রড করে তারা তখন হয়তো এইভাবেই ঠিক ব্রেনটা ওয়াশ করতে থাকে যাতে তোমার টাকা তারা খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারে। তো আমার ক্ষেত্রে সেটাই হলো। আমি এরকমভাবে প্রায় এক লক্ষ সতেরো হাজার টাকা লস করলাম। ছটা কাজ অ্যাট লাস্ট কমপ্লিটও করলাম। লাস্ট টাইম আমার ফোন থেকে আর টাকা ট্রান্সফার হচ্ছিল না, মানে আমার যে অ্যাকাউন্টটা থেকে ট্রান্সফার হচ্ছিলো সেখান থেকে টাকা ট্রান্সফারও হচ্ছিল না। সেক্ষেত্রে আমাকে বলা হলো যে তোমাকে ছটা কাজ কমপ্লিট না করলে কিছু করার নেই। দেন আমি আমার এক ফ্রেন্ডের হেল্প নিয়ে তার থেকে প্রায় দু হাজার টাকা মতো ধার নিয়ে সেই টাকাটাও আমি পে করলাম এবং পে করার পরে ছটা কাজও কমপ্লিট করলাম। কারণ ক্রমাগত আমার কাছে প্রোডাক্ট ভ্যালু কোনোটা ফিফটি থাউজেন্ড, কোনোটা twenty two thousand extra charges নেওয়া হচ্ছিল। এইরকম কন্ডিশনে যখন প্রায় twenty to twenty two thousand মতো আমি পে করছি, সেই সময় আমার হাজব্যান্ড কিন্তু আমাকে বলে যে দেখ এটা কিন্তু স্ক্যাম হচ্ছে তোর সাথে, তুই এটা করিস না, তুই এই টাকাগুলো কিন্তু পাবি না। বাট আমার কাছে না এই যে আমার এক লাখ সতেরো হাজার যে টাকাটা আমার চলে গেছিলো, সেই টাকাটা ছিল আমার মেটারনিটি লিভের টাকা এবং আমার কোথাও সেই মোমেন্টে ওয়ার্ক ফ্রম হোম ছাড়া চাকরি করার কোনো প্ল্যানিং ছিল না এবং এই মুহূর্তেও নেই। তো তখন আমার মনে হচ্ছিলো আমি ওই টাকাটা দিয়ে কিছু বিজনেস করবো। তো আর ওকে আমি এটাই বলি, দেখ আমার অলরেডি এতগুলো টাকা বেরিয়ে গেছে, আমাকে কাজটা কমপ্লিট করলে তো ওরা টাকাটা ফেরত দেবে, সো আমার আর কিছু করার নেই, আমাকে টাকাটা ফেরত নিয়ে আসতে হবে। আমার মাথায় কোথাও আসেনি যে ক্রমাগত ওরা আমার টাকাটাকে নিয়ে যাচ্ছে, আমি এটা আর পাবো না। যাই হোক, সেরকমভাবে আমি তারপরেও আরও দু তিনটে পে করি এবং সেখান থেকে এক লাখ সতেরো হাজার টাকা আমার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যায়। যাওয়ার পর ছটা কাজও কমপ্লিট হয়। এরপর যখন আমি টাকাটা উইথড্র করতে যাই, আমাকে উইথড্র করতে দিচ্ছিল না, দেখাচ্ছিল মেসেজ পপ আপে, যেখান থেকে এতক্ষণ উইথড্র অপশন ওরা দেখিয়ে দিয়েছিল, সেখান থেকে টাকা কাজ শেষ হলেই আমি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারছিলাম, সেটা এখন এই মোমেন্টে আর হচ্ছিল না। সেখান থেকে দেখাচ্ছিল যে লিমিট ক্রস করে গেছে, অ্যাবাভ লিমিট হওয়ার জন্য এখান থেকে আর টাকা ট্রান্সফার হবে না। দেন আমি যার সাথে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল তাদের সাথে এগেইন কানেক্ট করি। তারা বলেন যে হ্যাঁ, তোমার এই মোমেন্টে টাকা যেটা তুমি আর্ন করেছো সেটা থ্রি ল্যাক্স হয়ে গেছে এবং সেটা সেখানে থ্রি ল্যাক্স দেখাচ্ছিল, এটা হিউজ অ্যামাউন্ট। এবং তখন আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে আমাকে এক্সট্রা টাকা দিতে হবে না, আমি যে কাজটা করেছি আমাকে তার একটা টাকাও দিতে হবে না, বাট আমি যে টাকাগুলো পে করলাম সেই টাকাটা আমাকে অ্যাটলিস্ট ফিরিয়ে দেওয়া হোক। তারা তখনও সেখানে আমাকে বলেন যে তোমার টাকা কোথাও যাবে না, তোমার টাকা তুমি পুরোটাই ফিরে পাবে, কিন্তু তার আগে তোমাদের তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমার যে এই যে টাকাটা পাওয়ার জন্য তোমাকে ট্যাক্স পে করতে হবে সিক্সটি সেভেন থাউজেন্ড। আমি যখন এটা আমার হাজব্যান্ডকে জানাই, ও বলে দেখ অলরেডি স্ক্যাম হয়েছে, আর এই সিক্সটি সেভেন থাউজেন্ডটাও কিন্তু গেলে আর আসবে না, সো এই কাজটা ভুলেও করিস না। দেন আমি সেখান থেকে তাদেরকে অনেক রিকোয়েস্ট করি, কিন্তু তারা আমার টাকাটা ফেরাতে রাজি ছিল না। আর আমিও বুঝতে পারি স্ক্যাম হয়েছে। এই ছিল এন্টায়ার the scam process. কাজটা শুরু হয়েছিল দশটা সাড়ে দশটায়, আর যখন এই স্ক্যামটা আমি বুঝতে পারি ফাইনালি যখন আমার সাথে সব কিছু ঘটে যায় তখন ছিল সন্ধ্যে ছটা। আর টিল এই যে এন্টায়ার টাইম ওই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম প্রসেসে যারা কথা বলছিলেন আমার সাথে তারা কিন্তু কন্টিনিউয়াসলি আমার সাথে কথা বলেন। এবং সেকেন্ড ডে মানে যেদিন ঘটনাটা ঘটে তার পরের দিনও কিন্তু আমার কাছে মেসেজ আসে, তার পরের দিনও মেসেজ আসে, দু তিন দিন ধরে লাগাতার মেসেজ আসতে থাকে যে আমি টাকাটা অর্থাৎ সিক্সটি সেভেন থাউজেন্ড আমি জোগাড় করতে পেরেছি কিনা। কারণ আমি তাদেরকে জানিয়েছিলাম যে আমার কাছে আর টাকা নেই, টাকা সব শেষ হয়ে গেছে, সো আমি আর পে করতে পারছি না। তাই তারা কিন্তু ক্রমাগত আমাকে মেসেজ করছিল দু তিন দিন, তারপরে সেটা স্টপ হয়ে যায়। এই ছিল এন্টায়ার the scam process, যেভাবে আমার টাকাটা পুরোটা ব্যাংক থেকে চলে যায়। এবং আমি যখন কমপ্লেন করি, পুলিশ কমপ্লেন করি নেক্সট ডে, তখন আমি জানতে পারি যে সেই মোমেন্টে টেলিগ্রামের মাধ্যমে এরকম ধরনের স্ক্যাম চলছে এবং এটা রোজই প্রায় কারুর না কারোর সাথে চলছে। জানি না এখনও কারোর সাথে হচ্ছে কিনা এই ঘটনা। তো যাতে আগামী দিনে তোমাদের সাথে এরকম কোনো ঘটনা না হয়, তাই তোমাদের এন্টায়ার এই প্রসেসটা কি হয়েছিল আমার সাথে সেদিন সেটা শেয়ার করলাম।